প্রিয় বন্ধুরা, প্রীতি, শুভেচ্ছা এবং সালাম নেবেন। গত সাতই এপ্রিল ঢাকার গুলশানে একজন রাষ্ট্রদূতের বাসায় প্রায় বিশটা প্রভাবশালী দেশের কূটনীতিকরা একটি গোপন জরুরি বৈঠকে বসেছিলেন এবং এই বৈঠকে সবাই Bangladesh এর বর্তমান অবস্থা নিয়ে ক্ষোভ প্রকাশ করেন, বিস্ময় প্রকাশ করেন এবং তারা বলেন যে আসলে বর্তমানে Bangladesh এ হচ্ছেটা কি, কে সরকার চালাচ্ছে, আইন শৃঙ্খলা পরিস্থিতির একই অবস্থা, এদিকে জঙ্গিবাদের উত্থান হচ্ছে, সারা দেশে কোথাও কারো কোনো কিছুর উপরে নিয়ন্ত্রণ নেই এবং তারা সবাই একমত হয়েছেন যে ডক্টর Yunus সরকার চালাতে সম্পূর্ণ ব্যর্থ হয়েছেন। তো এই অবস্থা উত্তরণে এই সরকারের পরিবর্তন খুব জরুরি হয়ে পড়েছে এবং একটি নির্বাচিত সরকার Bangladesh এর জন্য এখন একেবারে মাস্ট হয়ে দাঁড়িয়েছে। এই মিটিংয়ে একটা ইনক্লুসিভ নির্বাচনের ব্যাপারেও আলোচনা হয়েছে এবং উপস্থিত সবাই এই মতামত দিয়েছেন যে সব রেজিস্টার্ড রাজনৈতিক দলগুলোর অংশগ্রহণেই আগামী নির্বাচন অনুষ্ঠিত হতে হবে এবং এটি একটি ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশন হতে হবে এবং সেখানে আরো আলোচনা হয় আওয়ামী লীগের অংশগ্রহণ নিয়ে এবং সবাই সবাই একমত যে Bangladesh এর গণতন্ত্রকে সংহত করতে চাইলে এবং যদি একটা গ্রহণযোগ্য নির্বাচন সবার কাছে জাতীয় এবং আন্তর্জাতিকভাবে গ্রহণযোগ্য নির্বাচন অনুষ্ঠিত করতে হয় তাহলে আওয়ামী লীগের অংশগ্রহণের কোনো বিকল্প নেই। যদি আওয়ামী লীগ অংশগ্রহণ না করে সেই নির্বাচনের জাতীয় এবং আন্তর্জাতিক গ্রহণযোগ্যতা থাকবে না। এবং সবাই আলোচনা করছে যে ডক্টর Yunus এর ব্যর্থতার কারণে এবং অন্যান্য রাজনৈতিক দলের ভূমিকা নিয়েও সেখানে আলোচনা হয়েছে যে প্রায় প্রত্যেকটা রাজনৈতিক দল তাদের কাঙ্ক্ষিত ভূমিকা রাখতে ব্যর্থ হয়েছে এবং যার ফলে আজকে দেশব্যাপী কিন্তু আওয়ামী লীগের গ্রহণযোগ্যতা অনেক বেড়েছে। এটিও এই মিটিংয়ে আলোচনা হয়েছে যে আওয়ামী লীগকে যেভাবে সরিয়ে দেওয়া হলো এবং আওয়ামী লীগের বিরুদ্ধে যেভাবে অপপ্রচার চালানো হলো এবং দেশবাসীর সামনে আওয়ামী লীগকে যেভাবে একটি নেগেটিভ রাজনৈতিক দল, ফ্যাসিস্ট সরকার ইত্যাদি হিসেবে উপস্থাপন করা হয়েছে, আজকের বাস্তবতায় আওয়ামী লীগের সেই অবস্থানটা নেই, বরং আওয়ামী লীগের গ্রহণযোগ্যতা আগের চাইতে অনেক বেড়েছে। এই এই বিষয় বিভিন্ন বিষয় নিয়েই এই বৈঠকে আলোচনা হয়েছে। তো সেই অবস্থায় এই বিশটি দেশ বলছি, সংখ্যাটা হয়তো ধরেন একটু কম বেশি হতে পারে, তো তারা এই বর্তমান ডক্টর Yunus এর উপদেষ্টা পরিষদের উপরে, এই অন্তর্বর্তীকালীন সরকারের উপরে একটা প্রেশার করবেন যেন জুন বা জুলাইয়ের মধ্যে তারা যেন নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করে এবং অবশ্যই ডিসেম্বর বা জানুয়ারির মধ্যে যেন একটি জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হয়। এদিকে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানও so far we know December জানুয়ারির মধ্যে একটি নির্বাচন অনুষ্ঠানের ব্যাপারে এখনো একটা কঠোর অবস্থান নিয়ে আছেন। তিনি খুব ডিটারমিন যে এই বাই ডিসেম্বর অর জানুয়ারি এই ইলেকশনটা করে তিনি সেনাবাহিনীকে ব্যারাকে ফিরিয়ে নিতে চান। তো সেই সেনাপ্রধানের ইচ্ছের পাশাপাশি এই যে প্রভাবশালী রাষ্ট্রদূতদের এই বৈঠকে যে আলোচনা হয়েছে এবং এর ফলে ডক্টর Yunus এর উপর যে একটি কূটনৈতিক চাপ আসতে যাচ্ছে বিশ্বের, মানে ওখানে Bangladesh এর পশ্চিমা বিশ্বের সব দেশগুলোই ছিল, এশিয়ার জাপানের প্রতিনিধিও ছিল। So it's it was a very important meeting এবং আমরা আশা করি যে কূটনীতিবিদদের এই চাপটা ডক্টর Yunus এর পক্ষে উপেক্ষা করা কঠিন হয়ে যাবে এবং এই যে একটা নির্বাচন হওয়ার জন্য যে একটা সাধারণ মানুষের প্রত্যাশা, সেই প্রত্যাশার সাথে যদি এই রাষ্ট্রদূতদের প্রত্যাশাটা যোগ হয় এবং তারা যদি প্রেশার গ্রুপ হিসেবে কাজ করে, সেই ক্ষেত্রে ডক্টর Yunus এর হাতে খুব বেশি অপশনে থাকবে না এবং এই যে নির্বাচন নিয়ে বিভিন্ন সময় তাল বাহানা করা সেটিও থাকবে না। এই দিক খুব গোপন সূত্রে এই একটু জানতে পারলাম। আমি এই মুহূর্তে কলকাতা থেকে আপনাদের সাথে কথা বলছি। আমি কলকাতায় খুব সংক্ষিপ্ত একটা সফরে এসেছি, তিন দিন থাকবো। তো এখানে আমার লজিস্টিক সাপোর্টগুলো খুব লিমিটেড। হ্যাঁ, একটা হোটেলে আছি, তো সেই হোটেলের ইন্টারনেটটাও খুব বেশি সুবিধার মনে হচ্ছে না, আর আমার খুব ব্যস্ত সময় কাটবে। তবুও আমি চেষ্টা করব আপনাদের সাথে টাইম টু টাইম যোগাযোগ রাখতে, যে কোনো আপডেট থাকলে আপনাদের সাথে শেয়ার করতে। প্রিয় বন্ধুরা, আজ এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, তার চেয়েও জরুরি হলো নিরাপদে থাকবেন। সবাইকে অনেক ধন্যবাদ।